আলাইকুম, আমি বশির আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক চাঁদপুর এবং রিটার্নিং অফিসার দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের তিনটি উপজেলায় চাঁদপুর সদর, হাজীগঞ্জ এবং শাহরাস্তি, এই তিনটি উপজেলায় আগামীকাল ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন পর্যন্ত তিনটি উপজেলাতেই আইনশৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রত্যেকটি উপজেলায় আজ থেকেই ইভিএম সংক্রান্ত যে সকল টেকনিক্যাল জিনিসপত্র প্রয়োজন সেগুলো বিতরণ শুরু হয়েছে। প্রিজাইডিং অফিসারগণ প্রত্যেকটি উপজেলা থেকেই তাদের স্ব স্ব কেন্দ্রে ইভিএম মেশিন এবং এর সাথে অন্যান্য যে সকল টেকনিক্যাল জিনিসপত্র প্রয়োজন সেগুলো নিয়ে তারা কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি উপজেলাতেই র্যাব, বিজিবি, পুলিশ এবং আনসারের সম্মানিত সদস্যবৃন্দ তারা দায়িত্ব পালন করছেন এবং ইতিমধ্যে প্রত্যেকটি উপজেলায় বিজিবি, র্যাব এবং পুলিশের ডিপ্লয়মেন্ট হয়ে গিয়েছে, তারা কাজ করছেন। তো আমরা দারুণভাবে প্রত্যাশা করি আগামীকাল চাঁদপুর জেলার এই তিনটি উপজেলার সকল স্তরের সম্মানিত ভোটারগণ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে ভোট দিতে আসবেন এবং আমরা প্রত্যেকটি স্তরে এবং প্রত্যেকটি বাহিনী, প্রত্যেকটি দপ্তরকে নির্দেশনা দিয়েছি, নির্বাচন কমিশনের যে নির্দেশনা যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমরা যাতে করে অনুষ্ঠান করতে পারি সে বিষয়ে সকলের সহযোগিতা আমরা প্রত্যাশা করেছি এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামীকাল একটি শতভাগ সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আমরা এই চাঁদপুরবাসীকে উপহার দিতে পারবো। ধন্যবাদ। উপজেলায় বিজিবির দুটি করে প্লাটুন রয়েছে এবং র্যাবের দুটি করে টিম রয়েছে। এর পাশাপাশি পুলিশের স্ট্রাইকিং ফোর্স রয়েছে, মোবাইল ফোর্স রয়েছে, কেন্দ্রভিত্তিক পুলিশের টিম রয়েছে এবং আনসার ব্যাটালিয়নের সদস্যবৃন্দ দায়িত্ব পালন করছে। তবে সদর উপজেলায় অতিরিক্ত দুই প্লাটুন বিজিবি এখানে মোতায়েন থাকবে। তারা আজ বিকেল নাগাদ রিপোর্ট করবে এবং তারা অন্যান্য বাহিনীর সাথে যুগপৎভাবে আইনশৃঙ্খলা সংক্রান্ত যে সকল দায়িত্ব রয়েছে সেগুলো পালন করবেন।